একজন সৎ, বিচক্ষণ ও বিত্তবান ব্যবসায়ী ছিলেন। তার জীবনের পরিশ্রম ও মেধার ফলেই আজ তার গড়ে তোলা প্রতিষ্ঠান সমাজে পরিচিত ও প্রতিষ্ঠিত। তিনি শুধু একজন সফল ব্যবসায়ী ছিলেন না, একজন দূরদর্শী পিতাও ছিলেন। এই মহান মানুষটির চার সন্তান ছিল। তারা সবাই ছিল কর্মঠ, নিষ্ঠাবান এবং ব্যবসায়িক জ্ঞান সম্পন্ন। একদিন বৃদ্ধ পিতা চিন্তা করলেন, বয়স তো অনেকটাই বেড়ে গেছে, এখন সময় এসেছে নিজের স্থাপিত সাম্রাজ্যের উত্তরাধিকার বেছে নেওয়ার। কিন্তু প্রশ্ন হলো, কার হাতে এই গুরুদায়িত্ব তুলে দিবেন? একদিন সকালে তিনি তার চার ছেলেকে ডেকে বললেন, আমি তোমাদের প্রত্যেককে এক লক্ষ টাকা করে দিচ্ছি। এই টাকা দিয়ে তোমরা এক বছর পর্যন্ত ব্যবসা করো। এক বছর পরে এসে আমাকে জানাবে কে কত লাভ করতে পেরেছ। তবে মনে রেখো, আমি ব্যবসা এবং মুনাফার পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেব। যে এই ব্যবসায় সফল হতে পারবে, আমি তার হাতে আমার ব্যবসা পরিচালনার দায়িত্ব ছেড়ে দেব। সন্তানেরা উৎসাহের সঙ্গে টাকা নিয়ে ব্যবসায় নেমে পড়ল। ঠিক এক বছর পর তারা আবার বাবার কাছে ফিরে এলো। প্রথম সন্তান বাবার হাতে তুলে দিলেন এক লক্ষ আশি হাজার টাকা। দ্বিতীয় সন্তান বাবার হাতে তুলে দিলেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তৃতীয় জন দিলেন এক লক্ষ বিশ হাজার টাকা। শেষ সন্তান বাবার হাতে তুলে দিলেন ঠিক এক লক্ষ টাকা, না এক পয়সা কম না বেশি। বাবা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তোমার মুনাফার টাকা গেল কোথায়? ছোট ছেলে বিনয়ীভাবে উত্তর দিল, বাবা, আপনি যে এক লক্ষ টাকা দিয়েছিলেন আমাকে, তার মধ্যে পঞ্চাশ হাজার টাকার নোট ছিল জাল। আমি অবশিষ্ট সত্যিকারের পঞ্চাশ হাজার টাকা দিয়ে সততার সঙ্গে ব্যবসা করেছি এবং ঠিক পঞ্চাশ হাজার টাকা মুনাফা করেছি, তাই আপনাকে এক লক্ষ টাকা ফেরত দিতে পারলাম। বৃদ্ধ পিতা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার চোখে মুখে জ্বলজ্বল করছিল গর্ব ও তৃপ্তির আলো। তিনি বললেন,